Hi, this is Ri. Welcome back to my channel Ri's Galaxy. Hope you all are doing well. আজ আবার চলে এসেছি মাদ্রালে পুজো দিতে, সেই হনুমান মন্দির। উনি তো মাঝে মাঝেই আমাকে টানেন, তাই আমায় আসতেই হয়। এই কাকুর দোকান থেকে একটু ডালা নিয়ে নিয়েছিলাম। আজ ভাবলাম একটু পুজো দিয়ে যাই, অনেক দিন দেওয়া হয়নি। ভিড়টা একবার দেখেছেন? শনি মঙ্গলবারে এরকমই কিন্তু ভিড় হয়। আমরা এসেছিলাম মঙ্গলবার, তাই ভিড়টা একটু বেশিই ছিল। তাই প্রথমে ভাবলাম লাইনেই দাঁড়াবো, তারপরে দেখলাম পুজো শুরু হয়ে গেল, তো আগে পুজোটা দেখে নিই, তারপরে আবার এসে লাইনে দাঁড়ালাম। আর এখানকার নিয়ম হচ্ছে যে পুজো হয়ে গেলে কিন্তু এই আরতির জন্য যে তাপটা দেওয়া হয় সেটা কিন্তু সবাই নেয়, মানে প্রত্যেকের কাছেই যাওয়া হয়। দেখেছেন কত ভিড় হয়েছে? সেদিনকে দেখলাম প্রচুর লোক এসেছেন পুজো দিতে। জানি না কিছু ছিল কিনা সেদিনকে, নর্মালি আমি তো জানতে পারিনি, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এই যে চলে গেছি আমি আর অরিন্দম, আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর হ্যাঁ, যখনই মন্দিরে যাবেন না, আপনারা একটা ওড়না মাথায় নিয়ে নেবেন, তাহলে পরে না সেটা খুব ভালো হয়। মানে বলে নাকি মন্দিরে মাথায় ওড়না দেওয়াটাই নাকি শ্রেয়, বা অনেকে তো আগেকার দিনে মাথায় আঁচল দিতেন। এখানে দেখেছেন কীরকম জলা জায়গাটা, সর্বক্ষণ এখানে জল থই থই করছে। দেখুন পায়ে পুরো ভর্তি জল। পুজো দিয়ে একটু আরতিও করে নিচ্ছি। আরতি করে একটু ভোগ প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আপনারা শনি এবং মঙ্গলবার দুপুরবেলা বসে ভোগ প্রসাদ খেতেও পারেন, আবার কিন্তু ভোগ প্রসাদ এখানে কিনতেও পাওয়া যায়। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সকালে খুব ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবেন। দেখা হবে তাহলে পরবর্তী ভিডিওতে। অনেক ধন্যবাদ।